ভর্তা তো অনেক খেয়েছেন, এবার আমার বউয়ের হাতের স্পেশাল লাল মরিচের ভর্তাটি ট্রাই করুন। যাকে খাওয়াবেন সে আঙ্গুল চেটে পুটে খাবে, এতটাই সুস্বাদু আর আপনার প্রশংসিত হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশালি লাল মরিচের ভর্তা আমার বুয়ের হাতে। এই ভর্তাটার সাথে কোনো ভর্তা মিলাতে পারবেন না, এই ভর্তাটা এতটা মজার হয়। সুস্বাদের লাল মরিচের ভর্তার রেসিপিটি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিব। মরিচটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি আমি মরিচগুলো। মরিচগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিব একসাথে। সব কিছু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তৈরি করার জন্য প্রথমে মরিচটা দিয়ে মরিচটাকে বেটে নিব। কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। প্রথমে মরিচটা বেটে নিলে সবথেকে বেশি ভালো হয়। মরিচটা খুব ভালোভাবে বেটে নেওয়া হয়। আগে যদি পেঁয়াজ আর রসুনটা বাটা হয় তাহলে বাটাটা একদম পিছলা হয়ে যায়, সেই ক্ষেত্রে মরিচটা মিহি করে বাটা হয় না। খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনগুলো। আমি রসুনটা খোসা সহ ভেজে নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। মরিচের সাথে পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। যতটুকু সম্ভব হয়েছে আমি মিহি করে বেটে নিয়েছি। এখন আমি ভর্তাটাকে উঠিয়ে নিব। কি যে স্বাদ এই ভর্তাটি, ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে, এটা বলে বোঝানো যাবে না। ভর্তার ফাইনাল লুক দেখার পর আপনার জিভে পানি আসবেই। এটা এতটাই মজার, এটা বলে বোঝানো যাবে না। আশা করছি আমার বুয়ের হাতের এই লাল মরিচের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। একটি ভর্তা হলে আর বেশি কিছু লাগবে না। ভর্তার স্বাদ যে খাবে সেই বুঝতে পারবে এই ভর্তাটা কতটা মজা আর টেস্টি হয়েছে। আশা করছি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।